তোমাদের মধ্যে এখন প্রতিযোগিতা হবে কে আগে ছিলতে পারে জাম্বুরা দেখি, হে খাওন বেশি পাইব। হ্যাঁ পেলে না পেলে পেলে সবাই ই করো, সিলান শুরু করো, সিলান শুরু করো, সিলাও।
চলো চলো।
এই কেউটাকে সারা দিন সিলাও, মাসে মাস যে যে পারো সিলাও, দেখবো কে ফার্স্ট হয়। এই ইসমাইল তুই সিলাও দেখ কেটে কেটে সিলাই।
আমার এন্ড ঠিক দাও, এন্ড ঠিক দাও।
এখানে মাসুম এই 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 একটা সিলাই দিলাম, দে তোর একটা সিলাই দিলাম, প্রত্যেকের একটা সিলাই দিলাম। এই সিলাই দিলাম, সিলাও সিলাও সিলাও, দেখি কে ফার্স্ট হয়।
সর। ছিল।
কে হচ্ছে কে? যেতে কেটে যেতে কেটে যেতে কেটে।
সিলাও, হাসাহাসি না, যে ফার্স্ট হয় কে দেখি ওই
আমার ভাই, আমার ভাই, আমার ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি
ওই ইব্রাহিম ফার্স্ট হইতেছে। ইব্রাহিম দেখ কটা সিলাই গেছে দেখ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাইয়া, ভাইয়া তাড়াতাড়ি যেতে হবে,
মাসে মাস ছিলাম না গা, ঠকি যাবা।
যেতে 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 হবে ভাইয়া।
ইব্রাহিমই ফার্স্ট হইতেছে। দেখ কিটা সিলাইতে রে, আটা সিলাইতে পারতেছে না, আটা সিলাইতে এই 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 দিলাম, সিলাই দিলাম।
সর সর
ইব্রাহিমই ফার্স্ট, ইব্রাহিমই ফার্স্ট হইতেছে, ইব্রাহিম ফার্স্ট হয়ে যাইতেছে। জোরে টান দে, জোরে জোরে, দেখ কিটা পারে।
সর।
এই ইসমাইল সর, প্রতিযোগিতা চল থাকো তিনজনের মধ্যে, দেখি কে ফার্স্ট। আহা পারেই না। এই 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 বেল করতে, এই বেল, এই বেল আমি দেখাই দিই। এই ইসমাইল এদিক ফের, এদিক ফের, এদিক ফের, এদিক ফের, এদিক ফের, এদিক ফিরেছিল, হ্যাঁ এদিক ফিরেছিল,
আরে এদিক ফের ভাইয়া,
মোবাইল দিক দাও।
মোবাইল দিক ফিরেছিল। এই
এই তোমার ভাইয়া, ওর ভাই জিতে যাবে।
এই এই সিলাও সিলাও, দেখ ইব্রাহিম ফার্স্ট হবে, ইব্রাহিমটা ছিলেন হয়ে গেছে।
ভাইয়া ইন্দে দাও, ইন্দে ইন্দে ইন্দে
এই দে, এই দিকে দে, এই দিকে দে, এই সিলা সিলা, দেখ কিটা ফার্স্ট হয়।
দে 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 এটা নাও।
ফার্স্ট হইবে এটা, ইব্রাহিমই ফার্স্ট হইবে।
চল ইসমাইল। আরে শাসন বাবা।
প্রতিযোগিতা ভালো গেছে, ফার্স্ট ওটা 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 উঠে উঠে ফার্স্ট হয়েছে, সেকেন্ড দেখলে ফার্স্ট সেকেন্ড ফার্স্ট হইলে আমাকে ইব্রাহিম হয়ে গেছে ফার্স্ট।
আমার ভাইয়া,
এখন দেখলে ছিলা ছিলা ছিলা।
তুমি তো তোমার মাইয়ে সব করে দাও। হেলে আমার ভাই ফার্স্ট হয়েছে।
ঠক যে মাসুমা ফার্স্ট হয়েছে ইব্রাহিম। ইব্রাহিম তুমি আজ জাগাও, তোমার এই দাও ফার্স্ট। এই হলো ফার্স্ট, সেকেন্ড আজ জাগাও, এই সেকেন্ড। আর এই ঠক, এই ঠক, এই ঠক।
দাও আমি ছিলে দিই।